আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি Akram পাগলের দরবারে উরুস মোবারকে। উরুস মোবারকের দৃশ্য আপনাদেরকে আমি দেখাইতেছি। এখানে দেখেন হাজার হাজার মহিলা মা বোন এখানে আল্লাহর ওয়াস্তে মোনাজাত ধরছে। তো এটা হলো আপনার এশার নামাজের পরে, আপনার নামাজের শেষে ওনারা আল্লাহর jikir করে, jikir করার পর যেটা হয়তো জিকিরের পরে দোয়া হয়, সেই মোনাজাতটাই ওনারা ধরছেন। এখানে দেখেন হাজার হাজার মানুষ এখানে মা বোনেরা রয়েছে। ওনারা আল্লাহর jikir করার পর সুন্দর করে সুন্দর একটা পরিবেশে আল্লাহর ওয়াস্তে মোনাজাত ধরছেন। দেখেন মোনাজাতের দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন ভাই, আল্লাহর রহমত না থাকলে এরকম একটা দরবার চলতে পারে না, কখনো পারে না ভাই। আমি একদম অবাক হয়ে গেছি, আচরিত। এরকম একটা দরবার, সত্যতার দরবার এখনও চলে আসে, Akram পাগলের দরবার। আর আমি আশা রাখি Akram পাগলের দরবারে নিশ্চয় আপনারা আসবেন, আসার পর নিশ্চয় অনুভব করবেন যে না, বস্তুটা সত্য। মানুষের মাঝে যে এখনও সত্যতা আছে, এটা আপনি বাস্তব দেখলে অনুভব করতে পারবেন। তো আপনাদেরকে আমি বিস্তারিত দেখাই দিচ্ছি। দেখেন আল্লাহর ওয়াস্তে যে মানে মোনাজাত ধরছেন, মোনাজাতে বহুত কান্দাকাটি রোনাজারি চলছে, আর হাজার হাজার মা বোনেরা আমিন আমিন করতেছেন। আর আশা করি আপনারাও যদি ভিডিওটা দেখে যদি ভিডিওতে একটা লাইক দেন আর ভিডিওটা যদি শেয়ার করে দেন, আমি আশা করি আল্লাহর কাছে যে আপনারাও সওয়াব পাবেন ভাই। তো কেউ অবহেলা করবেন না, মনোযোগ দিয়ে দেখেন আর অন্তরে একটা বিশ্বাস রাখেন যেন আল্লাহর কুদরতি এখনও দুনিয়ার ভিতরে আছে, রয়েছে ভাই। এখানে দেখেন কি সুন্দর একটা পরিবেশ, শান্তি শ্রেষ্ঠভাবে, কোনো হই হাল্লা নাই, কোনো উঠাউঠি নাই, বসাবসি নাই, মানে আরামসে আল্লাহর ওয়াস্তে ওনারা মোনাজাত করতেছেন ভাই। আমি একদম অবাক, আমি নিজে বাস্তব দেখছি, দেখার পর আপনাদেরকে আমি লাইভ ভিডিও দেখাইতেছি ভাই। এখানে আল্লাহর রহমত না থাকলে এত বড় একটা অনুষ্ঠান চলতেই পারে না। হ্যাঁ, হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্তগণ, মা বোনেরা আসছেন বিভিন্ন জায়গার থেকে। আসার পর ওনারা ওখানে রয়েছেন, আল্লাহর jikir করছেন, নামাজ পড়ছেন, সব কিছু মানে সব কিছুই আল্লাহর কুদরতির দ্বারাই চলছে ভাই। তো খোদা হাফিজ, ভিডিওটি এই পর্যন্ত থাকুক।